আর জি কর হাসপাতালের মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার প্রতিবাদে শ্যামনগরে ঘোষপাড়া রোড অবরোধ বিজেপির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আর জি কর অ্যান্ড মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্যে জুড়ে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল শুক্রবার। সেই কর্মসূচি পালন করা হল বিজেপি পক্ষ থেকে শ্যামনগর চৌরঙ্গি মোড়ে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য কমিটি সদস্য সন্দীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা কমিটির সম্পাদক কুন্দন সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি রাজ্য কমিটির সদস্য সন্দীপ বন্দ্যোপাধ্যায় জানান,
জনতা পার্টি পশ্চিমবঙ্গ শাখার আদেশ মতো প্রত্যেক জেলার প্রত্যেকটা মণ্ডলে 2টো থেকে 4টে অবধি এক পথ অবরোধ কর্মসূচির আহ্বান করা হয়েছে। আজকে ব্যারাকপুর সাংগঠনিক জেলার অন্তর্গত নোয়াপাড়া 1 মণ্ডলে মণ্ডল সভাপতি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং জেলার সম্পাদক কুন্দন সিং এর নেতৃত্বে আমরা সকলে মিলে চৌরঙ্গী শ্যামনগরের এই মোড়ে পথ অবরোধ করছি।
কি এতে কি সময় আসল যারা দোষী তারা তো ধরা পড়বে কি তাদের নামে অভিযোগ হয়নি?
দেখুন, আসল দোষীদের এতক্ষণের মধ্যে ধরা পড়া উচিত ছিল। যেভাবে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো তথ্য প্রমাণ লোপের চেষ্টা করা হচ্ছে, লোপাট করার চেষ্টা করা হচ্ছে, একই সঙ্গে যেরকম ভাবে পুলিশি নিষ্ক্রিয়তা রয়েছে তার প্রতিবাদ আমরা করছি। শুধুমাত্র একজনকে ধরা হয়েছে ঘটনার পরে, কিন্তু আমরা বিশ্বাস করি এর পেছনে আরো ষড়যন্ত্রী আছে, তাদের ইমিডিয়েটলি গ্রেপ্তারি এবং পুরো ঘটনা যাতে মানুষের সামনে আসে তারই দাবিতে ভারতীয় জনতা পার্টি তথা এই পরিস্থিতিতে আজকের বর্তমান পশ্চিমবঙ্গে সাধারণ মানুষও আপনারা দেখেছেন যে গত 14 তারিখ রাত্রেবেলা কিভাবে পথে নেমে বিষয়টার বিরোধিতা করেছে। আমরা সার্বিকভাবে মানুষের সঙ্গে থেকে বিরোধী দল হিসেবে নিজেদের দায়িত্ব পালন করছি।
মুখ্যমন্ত্রী।
বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল কংগ্রেস হুঁশিয়ার। আরজি করে অসহায় নার্সের উপর অত্যাচার হলো কেন?
আর জি কর, আর জি করে নেমকি ছেড়ে ধরে ধর। আর জি কর, আর জি কর, আর জি কর, নেমকি ছেড়ে ধরে ধর। আর জি কর, আর জি কর, আর জি কর, মুখ্যমন্ত্রী ছি ছি। তাই তো বলি মুখ্যমন্ত্রী দূর হটো, তাই তো বলি মুখ্যমন্ত্রী দূর হটো, তাই তো বলি মেডিকেলের সিন্ডিকেট চালানো মুখ্যমন্ত্রী। We want justice. We want justice.
We want justice. We want justice. We want justice. We want justice. আমরা চাই, আমরা চাই, আমরা চাই, আমরা চাই। দিকে দিকে আমরা চাই। রাজপথে, আরজি করে, স্বাস্থ্য ভবনে, নবান্নতে, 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 রাজপথে রাস্তায় রাস্তায়। We want justice. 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 আমরা চাই, আমরা চাই, আমরা চাই, আমরা চাই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।